তো বস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে মন্ডল মাইক সার্ভিসে 16-র মাল ভাড়া যাচ্ছে গজ জীবনপুর। তো মাল লোড হচ্ছে, দেখো এই যে মাল লোডিং হচ্ছে। তো দুটো গাড়ি নিয়ে এসছে দাদারা, খুবই ভালো কথা। দাদারা বোঝে যে চাপ নেই, এখন অনেক সব দুর্ঘটনা ঘটছে। তো মাল এখান থেকে নিয়ে চলে যাবে নতুন গ্রাম, তারকেশ্বর নতুন গ্রাম। এটা বড়দাদের কাছ থেকে চলে যাবে। কারণ পরপরই ভাড়া আছে মালটা, 16 মালটা। এই যে আমাদের আকাশদা কালী পুজোর জন্য রেডি হচ্ছে। আর এই যে হরিদা কালো হয়ে গেছে। আর এটা আমাদের সবাই প্রিয় ডাইনোসর, প্রথম থেকেই কালো, সারা জীবন কালোই থাকবে। মুখের হাসিটা পুরো অ্যালাগুন্ডার মতন দিচ্ছে।
দাদা ওখানে তিনটে সেট আছে, বলে দিও। আশা সাউন্ডের 30 আছে,
তো দাদা কি বলছে শুনে নাও, কি কি সেট আছে আর কখন কি পজিশান বলো।
ওইখানে তিনটে সেট আছে। আমাদের দুপুর বিকাল দিকে বেরোবো। আশা সাউন্ডের 30 আছে, শিবা সাউন্ডের 30 আছে, আর একটা মা মনসা আছে পাড়ায়।
তো শুনতে পেলে আশা সাউন্ডের 30 আছে, আর একটা কার বলে মাসিতলা মা মনসার 30, মা মনসার 30, আর শিবা সাউন্ড আছে 30।
মা মনসা আর শিবা সাউন্ড।
তো কালকে বৈকেলে,
হ্যাঁ, বিকাল দিকে বেরোনো হবে।
তো কাল বৈকেল থেকে রোড শো আছে, ও কম্পিটিশান আছে। কোথায় হবে কম্পিটিশানটা? তোমাদের পাড়াতেই?
হ্যাঁ, জয়জীবনপুরে, তারকেশ্বর জয়জীবনপুর।
তো ওদের ওইখানেই হবে, জয় জীবনপুর। তো ওইদিকে যারা আছো দেখতে চলে যাবে। আর এইদিকে সব মাল আছে। তো কালী পুজো 30-এ বা ধরিনি, কেননা কালীপুরের যারা অপারেটার আছে ওরা চালাবে না, ছুটি ওদের, তাই জন্যে কালী পুজো ভাড়া ধরিনি। তো অনেক সবাই জানো ফোন করেছো, টানা নেবে বলছিলে 4 দিন, তো দিইনি। আর
এগুলো নে রে, এগুলো নে, এগুলো নে, পাতা নে।
আরও কালী পুজোয় ভাড়া আছে, তো কালী পুজোয় মাল বেরোবে পরশু দিন থেকে, পরশু দিন থেকে মাল বেরোবে সব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ফলো করে রাখবে। তো কিছুদিন পর নতুন আপডেট দেবো, একটা ভয়ঙ্কর আপডেট যেটা আসতে চলেছে আমাদের। তো অনেক দিন থেকে সবাইকে বলে রেখেছি আমাদের আপডেট কিছু দেবো। তো কালী পুজোর পর আমি কিছু একটা ভিডিও ছাড়বো, সবাই চ্যানেলটা জয়েন করে থাকবে শোনার জন্যে আর পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা অনেক সাপোর্ট করেছো মন্ডল মাইক সার্ভিসকে, আশা করি আরও করবে পাশে থাকার জন্যে। তো এরকম করেই ভালোবাসা দাও আর থাকো পাশে। চলো, অনেক বড় ভিডিও গেল, ভিডিওটা আমি এই বলেই শেষ করছি। নেক্সট ভিডিও দেবো, তো চ্যানেলটার সাথে থাকো, নেক্সট ভিডিও দিয়ে দেবো কালী পুজোর পর আপডেট ভিডিও। তো আপডেটটা হলো কী বিষয় নিয়ে সেটা বলে দিচ্ছি, 30-এর নিয়ে। তো চলো আজকের মতন বাই, সবাই ভালোভাবে পুজো কাটাবে, হ্যাপি দিওয়ালি। তো লোড করছে, এখানে মেশিন বানছে।